ওম গঙ্গা চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু। ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু। হরে কৃষ্ণ। চন্দন না লাগিয়ে, কোনো ফুল পাতায় চন্দন না লাগিয়ে পূজায় দিবেন না। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। ওম পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্তপ পিতরে পেতেমা পণ্যে প্রিয়ন্তে সর্বদেবতা। জননী জন্মভূমে চ স্বর্গাদপি গরীয়সী। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দে বনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরে প্রিয়ে। ওম বৃন্দাবৈ তুলসী দেবৈ প্রিয়া ওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবতৈ নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দন শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শঙ্খধ্বনি হচ্ছে মঙ্গলধ্বনি। ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা প্রথম অধ্যায়। ধৃতরাষ্ট্র উবাচ। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেত যুযুৎসব মামকা পাণ্ডব চৈব কিমকুর্বত সঞ্জয়। ধৃতরাষ্ট্র বলিলেন, হে সঞ্জয়, আমার পুত্রগণ ও পাণ্ডুর পুত্রগণ যুদ্ধক্ষেত্রে সমবেত হইয়া কি করিলেন? যে যথা মাং প্রপদন্তে তামস্তথৈব ভজাম্যহম। মম বর্তানুবর্তন্তে মনুষ্য পার্থ সর্বশ। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আমাকে যে যেভাবে ভজনা করে আমি তাকে সেভাবেই সন্তুষ্ট করি। হে পার্থ, সকলেই আমার পথ অনুসরণ করে। গীতার মাহাত্ম্য। গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্য পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তথ্যার্থ জ্ঞান মঞ্জুরি। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। পৃথিবীর সকল মানুষ ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনা। হে গোবিন্দ, তুমি ভালো থেকো, তোমার ভক্তদের ভালো রেখো, তোমার ভক্তরা যেন তোমার নাম কখনো ভুলে না যায়, তোমার ভক্তরা যেন তোমার দেখানো পথে চলতে পারে। হরে কৃষ্ণ, রাধে রাধে।